এই যে রোডটা, এই রোডটা হচ্ছে আনোয়ারার সাইডে, আনোয়ারার সাইডে রোডটা, টানেলের সাগরের এই পাশে রোড। রাস্তাটা দেখুন অনেক সুন্দর, রাস্তার পাশে একেবারে কৃষি জমি, অনেক সুন্দর। নিশ্চয়ই রাতের বেলা অনেক সুন্দর লাগবে রোডটা, কারণ লাইটিং করা, অনেক সুন্দর লাইটিং করা এই রোডটা, অসাধারণ। এই রোডটা এদিক দিয়ে এদিক দিয়ে বেরোইছে আপনার দিয়ে চাতরের চৌমুহনী, কালাবির দিঘি, এদিক দিয়ে বাঁশখালী এবং আনোয়ারা যাওয়া যায়। আর ঠিক আমার পেছন দিকটা হচ্ছে একবারে টানেলের দিকে চলে গেছে, একবারে আনোয়ারা বিচ হয়ে, অনেক সুন্দর।